আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর দয়া করে সবাই ভিডিওটি দেখার আগে আমার আমার ভিডিওটাকে একটু লাইক করে দিবেন দয়া করে। তো আজকে ডিনার করতে গেলাম বাহিরে। হঠাৎ করে আয়াতের বাবা বিকালবেলা আয়াতের বাবা খেলতে যায়, ওখান থেকে আসছে, এসে বলতেছে যে রেডি হও, আজকে বাইরে যাব, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব। তারপর এই তো আমরা বের হয়ে গেলাম। তো এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা, সাড়ে আটটার প্লাস মনে হয়। তো এখন আমরা একটু গ্রামের সাইড, মাত্র গাড়িতে উঠছি, একটু গ্রামের সাইডে আছি। তো রাস্তাঘাট একদম অন্ধকার, তো এই যে হালকা হালকা গাড়ির আলো দেখা যাচ্ছে। তো আশেপাশে কিছু দোকানপাট আছে। আর এই তো এখন আমরা চলে আসছি নগুয়া। যারা কিশোরগঞ্জের আছেন তারা হয়তো বা চিনবেন। তো এটা শহরের একটু আগে, শহরের পৌরসভার ভিতরেই, তো মেইন যে শহরটা, শহরের একটু আগে। তো এখানে আমরা এই যে রাস্তাটাতে আসছি, ওই রাস্তাটা অনেক অনেকটা রাস্তা ঘুরে তারপর আসছি, কারণ যে মেইন যে রোড এটা হলো, এটাতে কাজ চলতেছে, তো এই রাস্তাটা বন্ধ আছে। তো পাঁচ মিনিটের রাস্তা আমরা আসছি হলো বিশ মিনিট সময় লাগছে। তো অনেক ঘুরে আসছি, এর জন্য টাইম লাগছে বেশি, নাহলে আরো আগেই চলে আসতাম। তারপর এই যে আমরা চলে আসছি, তো এটা হলো পানসি ফুড প্যালেস। তো এখানে চলে আসছি। তো ভাবছিলাম যে রাতের বেলায় তো অনেক রাত হয়ে গেছে, তেমন লোক থাকবে না, কিন্তু দেখেন কোনো সিটেই খালি নাই। তো আয়াতের বাবা ভাবতেছিল যে পিছনের দিকে বসার জন্য, যেহেতু পিছনে হলো বাচ্চাদের যে খেলার একটা প্লে জোন আর কি, প্লে জোন আছে, তো এখানে আয়াত খেলতে পারবে, আমরা এখানে বসলে রিল্যাক্সে খেতে পারবো আর কি। তো এই যে এখানে আয়াতকে নিয়ে আসলাম। তো পিছনের সিট খালি হলে পরে গিয়ে আমরা বসবো। ওই যে এখন সব সিট ফিল আপ আছে, তো একটা বাইকে বলা হয়েছে যেটা সিট খালি হলে তারপর আমাদেরকে দিয়ে দিয়েন। তো আয়াতের বাবাকে বলতে কি নামায় দিল, দেখি ও খেলে কিনা। এই বাচ্চাটাকে ওরা মো টানতেছে যে চলো চলে যায় চলে যায়, ও যাবে না। এই তো দেখেন আয়াত বাচ্চাদের সাথে খুব একটা মিশে না, খেলাধুলা খুব একটা করে না, মানে ও শুধু কেমন যেন এই যে এখানে হচ্ছে শুধু এটাই ওর, এই যে স্লিপারটা, এই স্লিপারটাই শুধু ওর পছন্দ হয়েছে। আর বাকি কোনো খেলনা যে কোথাও যে উঠবে একটু খেলবে, যে দোলনা আছে, তারপর একটা রকিং চেয়ারের মতো আছে, তো কোথাও উঠবে না, শুধু স্লিপারটাই ওর পছন্দ হয়েছে। না বাবা বলতেছিল যে তুমি এখানে বসো, তো ওখানে বসবে না। তো এটা আগে অনেক বেশি সুন্দর ছিল প্লে জোনটা, এখানে অনেক খেলার জিনিস ছিল, বলগুলো ভালো ছিল সব, কিন্তু এখন সবগুলো বল দেখেন একদম বাচ্চারা খেলে নষ্ট করে ফেলছে, সবগুলো বল ফুটে গেছে আর কি। তো আয়াত এখানে বল টোকাচ্ছিল।
তারপরে এই যে দেখেন দুষ্টু আয়াত, কোনো কথাই শোনে না, শুধু বিরক্ত আর বিরক্ত করে। তো এই যে মাশাআল্লাহ বলে দিবেন আমার ছোট্ট পাখিটাকে। ওকে এখন ওর বাবা বলতেছে তুমি একা একা এদিক দিয়ে উঠো, উঠে তারপর তুমি স্লিপারে উঠে স্লিপ দাও। তো ওখানে উঠবে না, ভয় পাইতেছে, ওদিক দিয়ে উঠবে না। দেখেন চেহারাকে কি করছে। তারপরে যে বাবা ওর বাবা ওকে উঠায় দিল। আর এই তো আমাদের, আমরা যেই টেবিলে বসবো টেবিলটা খালি হয়ে গেছে। তো একটা ভাইকে বলছিলাম যে আমরা এই টেবিলে বসবো, এটা খালি হলে তারপর এটা আমাদেরকে দিয়ে দিন। তো টেবিল খালি হওয়ার পর আমরা এখানে এখন বসছি, আমি বসছি আর আয়াত ওর বাবার সাথে ওইদিকে আছে, ও খেলতেছে। দেখেন অনেক রাত, তখন প্রায় দশটা বেজে গেছে, কিন্তু মানুষের অভাব নেই, মানুষ শুধু আসতেছে আর আসতেছে। তারপরে যে এখানে মেনু দিয়ে দিল, এখানে যে বিকালের খাবার, তো আমরা এখান বিকালের খাবার থেকেই খাবো আর কি। তো এখান থেকে বাটার নান নিয়েছিলাম, আর নিয়েছিলাম হলো চিকেন তাওয়া ঝাল ফ্রাই, যেটা এটা নিয়েছিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি পাওয়া যায়। আর এই যে আমি এখানে, আমি তো ক্যামেরার সামনে খুবই কম আসি, আসি না বললেই চলে, খুবই কম আসি। আর আয়াতকে ব্যস্ত রাখার জন্য ওর বাবা ওকে চিপস এনে দিছে। ও অনেক বেশি বিরক্ত করতেছিল বলার বাইরে। ওর বাবা বলতেছিল চলো চলে যায়, ওর বিরক্তির কারণে। তারপর আমি বললাম যে ওকে একটা চিপস এনে দাও, তাহলে হয়তো বা ও একটু বসতে পারে। আর এই তো অর্ডার দেওয়ার পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো আমরা ফার্স্টে হলো দুইটা করে নান অর্ডার করছিলাম। তো দেখি দুটো নান যদি খেয়ে দেখি শেষ করতে পারি। আয়াতের বাবা বলতেছে দেখি তুমি কয়টা খেতে পারো। তো দুইটা দুইটা করে অর্ডার করছি। আর এই তো ঝাওয়া ঝাল যে ইয়াটা চিকেন ফ্রাই, এটা অর্ডার করছিলাম। তারপর আমরা খাওয়া স্টার্ট করে দিছি। তো আয়াত আমার কাছে বসে আছে, আমি যেদিক দিয়ে বসছি ওই দিক দিয়ে বসে আছে, বসে ও চিপস খাচ্ছে, একটু ব্যস্ত আছে, নাহলে ও বিরক্ত করতো। তো ওকে এখন ব্যস্ত রাখছি। আর এই তো আমার সাদা মাটা চেহারা, এই যে আয়াত তো ক্যামেরার দিকে তাকায় আছে। আর তারপর শুরু করে দিলাম আমাদের খাওয়া দাওয়া, যেহেতু খেতে আসছি তো খেতে হবে, আর অনেক রাত হয়ে যাচ্ছে। আয়াতকে গিয়ে ঘুম পাড়াতে হবে, ওর জন্য সুজি রান্না করতে হবে। তো সবকিছু মিলে ভাবতেছি যে তাড়াতাড়ি শেষ করে ফেলি খাওয়া দাওয়া, তারপর চলে যেতে হবে, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, বাচ্চা নিয়ে এতক্ষণ বাইরে থাকার ঠিক হবে না। তো হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, এই জন্য বেশি রাতে মানে আট সাড়ে আটটার দিকে বের হয়েছি। যদি আগে থেকে বলে রাখতো তাহলে আমি হয়তো রেডি হয়ে থাকতাম, আর সাতটা সাড়ে সাতটার দিকে বের হয়ে যেতাম, কিন্তু বলে নাই। খেলতে গেছিলো, ওখান থেকে এসে বলতেছিল যে রেডি হও, চলো আজকে বাইরে গিয়ে খেয়ে আসি। তো বললো আমি তো আর না করবো না, আমি বাইরে যাওয়ার জন্য অস্থির, <laughs> যদি কোথাও বলে যে চলো যাই ঘুরে আসি, আমি তো পারলে তখনই বের হয়ে যাই তার সাথে। আর এই তো এখন আমরা খাবার খেয়ে নিচ্ছি।
তো খাবারটা অনেক বেশি মজা ছিল, অনেকদিন পরে যেহেতু খেলাম তৃপ্তি করেই খাচ্ছি, খাবারটা ভালো লাগতেছিল। তো কেউ নজর দিবেন না, পেট ব্যথা করলে কিন্তু আপনাদের খবর আছে। মজা করলাম। তো আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা, আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আমি যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আমার ভিডিওটা সুন্দর করে উপভোগ করতে পারেন একটু সময় করে। আর এই যে এখন পুরোটা রেস্টুরেন্ট একটু দেখায় নিচ্ছে আয়াতের বাবা। তো আমি উঠে তেমন ভিডিও করি নাই, বসে বসে যতটুকু করতে পারছি, তেমন ভিডিও করা হয় নাই। তবুও ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে অন্যদিনের তুলনায়। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এই দেখেন ওর কাজ, ও হলো এখন এই চিপসগুলো নিয়ে খেলতেছে, খাইতেছে, খেলতেছে, ওর বাবাকে খাওয়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে। তো ভালোই হয়েছে, মাথার মধ্যে আইডিয়াটা আসছে যে ওকে এটা চিপস দিয়ে বসায় রাখি, তাহলে হয়তো বাবু বিরক্ত করবে না। তো সেটাই, তো ও তেমন আর কোনো বিরক্ত করে নাই। তারপরে যে আমি খেয়ে নিচ্ছি গপ গপ করে, খাবারটা ভালো লাগতেছিল, অনেকদিন পর খাচ্ছি এই জন্য, আর গরম গরম সবকিছুই ভালো লাগে। তারপরে যে অনেক মানুষ এখনো আসতেছে রাতের খাবার খাওয়ার জন্য। আর এখন আবার অনেক সিট খালি হয়ে গেছে, অনেকের খাওয়া শেষ, চলে গেছে। আর আমাদেরও খাওয়া প্রায় শেষ। আমার আমি খাচ্ছি, আয়াতের বাবা দুটা নান খেয়ে আরেকটা অর্ডার করছে। তারপর এই যে আয়াতের বাবার নানও চলে আসবে। তো এখন একটু টাইম লাগছে, তো প্রথমবার যখন অর্ডার করছিলাম তাড়াতাড়ি চলে আসছে, তো এখন তিন চার মিনিট টাইম লাগছে। তো এর জন্যই তো বলতে বলতে আবার আয়াতের বাবারটাও চলে আসলো। তো ও এটা শুধু শুধুই নিল, ও এখান থেকে মনে হয় এই তিন ভাগের এক ভাগ খাইতে পারছে, আর বাকিটুক আর খাইতে পারে নাই, বলতেছে শুধু শুধুই নিলাম এটা। আর এখন আমি চলে আসছি যে ওয়াশরুমের কাছে, তো এখানে বেসিন আছে আর কি। তো এখানে আমি হাত ধুতে আসছি, ভাবছি যে আপনাদের সাথে সবটাই শেয়ার করি। তো গ্লাসগুলো একদম অনেক বেশি ঝাপসা ছিল, মানে পানির ছিটাফোটা পড়ে আর কি একদম ঝাপসা হয়ে গেছে, গ্লাসগুলো ক্লিয়ার ছিল না, এই জন্য আমি ভালোভাবে আর কি ভিডিওটা নিজে নিতে পারি নাই। তারপর আমি এখানে এসে ভালোভাবে হাতটা ক্লিন করে নিচ্ছি। হ্যাঁ, তারপর আমি সামনে আরেকটু দেখাই ওই পাশে কি কেমন আছে। তো ওই পাশে হলো টয়লেট, আর এই তো এখানে একটা বড় মিরর আছে। তো এই মিররটাও ঝাপসা, খুব একটা ক্লিন ছিল না, তবুও আমি যতটুকু পারছি আমার পুরো লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এখন বের হয়ে যাচ্ছি, তো বিলটা দিয়ে তারপর এখন বের হয়ে যাব। অনেক রাত, তখন প্রায় সাড়ে দশটার প্লাস বেজে গেছে, দশটা চল্লিশ মনে হয়। তো এখন বের হয়ে যাব আর কি। তো এই যে বিল দিব এখন, বিল এই চলে আসছে আর কি।
এই তো বিলটা দিয়ে দিলাম আমি, দিয়ে এখন এখানে একটা আমাদেরকে টাকা ব্যাক দিবে এজন্য বসে আছি। টাকাটা দিলে তারপর আমরা চলে যাব। এই তো দিয়ে দিল। তো এখান থেকে আমি কিছু টাকা যেই ভাইটা আমাদেরকে খাবার সার্ভ করছিল তাকে টিপস দিব, দিয়ে তারপর আমরা বের হয়ে যাব। এই তো দেখেন আমার দুষ্টু আয়াত বাবু শান্ত হয়ে আমার কুলে বসে আছে, কিন্তু ও কিন্তু শান্ত না, খুবই দুষ্টু দুষ্টু একটা বাচ্চা। আমাকে শুধু জ্বালায় আর বিরক্ত করে। সবাই দোয়া করে দিবেন আমার বাচ্চাটার জন্য, যেন একদম শান্ত বাচ্চা হয়ে যায়, আমাকে কোনো বিরক্ত না করে। এই তো এখন আমরা বের হয়ে যাচ্ছি আয়াতকে নিয়ে। তো মানুষ কিন্তু এখনো আসতে আসতেছে, তো আমাদের আর বসে থাকা যাবে না, অনেক রাত হয়ে গেছে, এখন বের হয়ে যেতে হবে। তারপর আমি ওনাকে টিপস দিলাম, দিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এই যে পাকনা বাচ্চা বলতেছে ও একা একা সিঁড়ি দিয়ে উঠবে, তো ওইটা আমি আর ভিডিও ক্লিপটা নিতে পারি না, ফোন বের করতে করতে ও উঠে গেছে। ওকে মানে ধরার জন্য দেয় না, বলে না আমাকে মানে না করতেছে ওকে ধরার জন্য, ও একা একা উঠবে। তারপর উঠে দেখতেছে যে কতটুকু সিঁড়ি ও একা একা উঠে গেল, পাকনা বাচ্চা। আর এখন আমাদের গাড়ি নিব, একটা রিক্সা নিব, নিয়ে তারপর আমরা চলে যাব আর কি। যেহেতু ঈদ গেল কিছুদিন হয়েছে, তো তেমন কোনো মানুষজন নাই শহরে, একটু ফাঁকা ফাঁকাই লাগতেছে। তো ঈদ গেছে, মানুষ অনেক জায়গায় ঘুরতে বের হয়েছে, ঘুরছে বেড়াইছে, কিন্তু আমরা তেমন কোথাও যাইতে পারি নাই, কারণ আমাদের যে ব্যবসা, এই ব্যবসা থেকে কোনো ছুটি নাই। ঈদ থাকুক বা কেউ যদি মারাও যায়, আমরা এই ব্যবসা ছেড়ে কোথাও যেতে পারি না। এরকম যেহেতু পোলট্রি খামার, প্রতিদিন ওদেরকে খাবার দিতে হয়, ওদের পরিচর্যা করতে হয়, এই জন্য আমরা আমাদের কোনো সময় বের করে আমরা কোথাও যেতে পারি না। তো মাঝে মধ্যে একটু ইচ্ছে হয় যেহেতু ঈদ গেছে বাইরে যাই একটু বের হই, তো এই জন্যই হলো আয়াতের বাবা আমাদেরকে নিয়ে একটু বের হয়েছে। ঈদ গেল কোথাও তেমন যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ সামনে আমরা একটা জায়গায় যাব, প্ল্যানিং করছি, ঘুরতে যাব, তখন এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আর কি যাব। তারপরেই তো চলে যাচ্ছি। আর দেখেন শহরের অনেক দোকানপাট এখন বন্ধ করে ফেলছে, যেহেতু প্রায় এগারোটা বেজে যাচ্ছে। এই যে যেই বড় বড় দোকানগুলা, কিছু দোকান খোলা ছিল আর বাকি দোকানগুলা একদম বন্ধ হয়ে গেছে আর কি, যেহেতু গভীর রাত হয়ে যাচ্ছে। আর এই তো এখানে হলো আমাদের শহরের ফায়ার সার্ভিস, এই যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কিশোরগঞ্জ এটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।